আসসালামু আলাইকুম আহলাল কবর। হযরত গৌসুল আজম মাইজভান্ডারী আহমদুল্লাহ মাইজভান্ডারী 119তম মহান ১০ মাঘের আজকের এই নবম দিন ৯ মাঘ গোসল শরীফ হয়ে দরবারে গোসল শরীফ হয়েছে। হাদিয়া সবাই নিয়ে আসতেছে, হাদিয়া জবর তবরুক বিতরণ হচ্ছে। তারপরে আমি আলহাজ আব্দুল লতিফ চৌধুরী, শফিনগর দায়রা শাখা সভাপতি, কেন্দ্রীয় নির্বাহী সদস্য। এইখানে হযরত গৌসুল আঞ্জুমানে মুত্তাবিনে গৌসুল মাইজভান্ডারী শফিনগর দায়রার সভাপতি এবং কেন্দ্রীয় ডাক্তার দিদারুল হক মাইজভান্ডারীর মঞ্জিলে আছি। এখানে আমি কেন্দ্রীয় নির্বাহী সদস্য আজকে প্রায় 20-30 বছর, আর এখানে গোলামি করতেছি। প্রায় আমি জবাই বিভাগের দায়িত্ব, ডাক্তার দিদার হক মাইজভান্ডারীর জবাই বিভাগের দায়িত্বে আছি। এখানে আমরা প্রায় 20-50 বছর থেকে আসা যাওয়া করতেছি, প্রতি মাসে প্রতি সপ্তাহে প্রায় আসি। আমরা এখানে হযরত গৌসুল আজম মাইজভান্ডারীর দায় দায়িত্ব পালন করতেছি এবং মুর্শিদে বরহক ওসিয়া গৌসুল আজম ময়নাই গৌসুল আয়নাই গৌসুল হযরত শাহ সুফি দিলাওয়ার হোসেন মাইজভান্ডারী শাহিন লিল্লাহ মুরিদ প্রাপ্ত বায়েত এবং খাদেমান গোলামান। এখানে মাইজভান্ডার দরবার শরীফ আজকে মহান ১০ মাঘ বসে, আগামীকাল আজকে ৯ মাঘ ১০ মাঘ প্রত্যেক বছর নিয়ে এখানে বহু লোকের লাখ লক্ষ লক্ষ লোকের সমাগমন। এখানে আশেক ভক্ত মুরিদানের আছে। এখানে বিভিন্ন রকমের হাদিয়া, গয়াল, মোষ, গরু, ছাগল সবকিছু এখানে আমরা তিনটা আনছি শফিনগর দারা শাখা থেকে, আমরা তিনটে আসছি।
আমরাও দুটা আনছি, তিনটা, দুইটা গয়াল একটা গরু।
দোলই থেকে প্রায় 18টি এসেছে, আর বিভিন্ন শাখা থেকে এখানে শত শত হাজার হাজার হাদিয়া আনে আনে ভক্ত যাই দিনের এখানে গোলামি 2-3 দিন যার যেই দায়িত্ব আছে পালন করে সবাই আবার তবরুক নিয়ে বাড়িতে ফিরে চলে যায়। আমরা গৌস পাকের ফয়েজ রহমত বর্ষিত করি। আর যে চ্যানেলের মাধ্যমে এটা দেখে তাদেরকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা প্রকাশ করে আমার বক্তব্য।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।